আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদেরকে একটা সুখবর দিব, যেটা হলো চায়না নিজস্ব যে কোম্পানি উৎপাদনকারী, ওনারা বাংলাদেশে আমাদের সাথে পার্টনারের ব্যবসা শুরু করেছে। ইনশাল্লাহ আমরা পার্টনারশিপে ব্যবসা শুরু করছি এবং পার্টনারে আমরা মাল নিয়ে আসতেছি বাংলাদেশে। আমাদের গোডাউন হলো মদনপুর, কুমিল্লার আগে এবং কাঁচপুরের একটু পরে, কাঁচপুর থেকে একটু পরেই হলো মদনপুর, মদনপুরেই আমাদের গোডাউন। তো যারা নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন। আর আজকে যে মালটা দেখতেছেন এটা কোনো রিকার্ডো, কামিন্স, পার্কিন্স না, এটা হলো এসডিইএম ব্র্যান্ডের জেনারেটর। এটা রিকার্ডোর চেয়েও খুব ভালো এবং কোয়ালিটিতেও অনেক অনেক ভালো মানের জেনারেটর। তো যারা নিতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের গোডাউনে আসবেন। চায়নাদের সাথে যদি কথা বলতে চান ওদের সাথে কথা বলে তারপরে নিতে পারবেন, সমস্যা নেই। আমরা দুই পক্ষ আপনাদের সাথে কথা বলতে পারবো ইনশাআল্লাহ। তো আমাদের পার্টনারশিপ ব্যবসা, তো যারা নিতে চান ইনশাআল্লাহ আমি আশা করি অন্য অন্য কোম্পানির চেয়ে বেশ কোয়ালিটি এবং প্রাইসেও একটু কম পাবেন আমাদের কাছে। কোয়ালিটিও সম্পূর্ণ, আমরা কোনো দুই নম্বরই মাল আনি না, আগেও বলছি এখনও বলি, আমরা কোনো স্টিকারের ব্যবসা করি না, হালাল ব্যবসা করি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।